এটা একটা problem, but that is not the biggest problem. একটু খেয়াল করে দেখবেন যে আমাদের ভিতরে যে প্রবলেমটা আছে, that is the information gap. We have information gap. আমাদের জানার কমতি আছে। এত ফেসিলিটিস আছে এই প্লাস্টিক সেক্টরটাকে প্রমোট করার জন্য এই ব্যাংক ফাইন্যান্সের থেকে, সেটা আমরা অনেকেই জানি না। তার আগে আরেকটু বলতে চাই যে সিএমএসএমই গ্রুপটা যেটা আছে, যে cottage, micro, small, medium enterprise, এটার কোন ডেফিনেশনে আমি বিলং করি সেটা আমি নিজে জানি না, বিং অ্যান এন্টারপ্রেনিউর। তো এমন হতে পারে যে প্লাস্টিক এই সেক্টরে আমি একজন মাইক্রো এন্টারপ্রাইজ, আমি একজন small enterprise, or I do belong to medium enterprise, এবং আমার হচ্ছে আপনার 15 লক্ষ থেকে 50 কোটি টাকা পর্যন্ত আমি কিন্তু লোন ফেসিলিটি পেতে পারি, কিন্তু আমি সেটা জানি না যে কত পর্যন্ত আমি কি পেতে পারি। এইটা একটা ইনফরমেশন গ্যাপ আছে। আরেকটা ব্যাপার আছে, একজন বলেছেন মনে হয় সম্ভবত ওনার নাম আব্দুল্লাহ, আমি যদি আমি রিকালেক্ট করতে পারি নামটা, উনি বলেছেন যে কোল্যাটারাল ফ্রি লোন কোনো পলিসি নাই, এটা নাই। আমি সেটা বলছি, এখানেও আমাদের একটা চ্যালেঞ্জ আছে যে ইনফরমেশন গ্যাপ। সেটা হচ্ছে এইটা যে কোল্যাটারাল যে নিতেই হবে, as a central bank, Bangladesh bank থেকে ব্যাংকগুলোকে কোনো রেস্ট্রিকশন নেই যে আপনাকে কোল্যাটারাল নিতে হবে। It will much more depend on the bank R customer relationship. এটা কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে এই যে ভালনারেবল গ্রুপসটা আছে বা সেক্টরটা আছে, সেটাকে ফ্যাসিলিটেট করার জন্য বাংলাদেশ ব্যাংকের যে অনেকগুলো পলিসি আছে, সেখানে একটা পলিসি হচ্ছে যে আপনি কোল্যাটারাল ফ্রি লোন নিতে পারবেন। হ্যাঁ, আপনি কোল্যাটারাল ফ্রি লোন নিতে পারবেন, সেই পলিসি আছে। এটা কোথায় পাবেন আপনি? বাংলাদেশ ব্যাংকের একটা ওয়েবসাইট আছে ডেডিকেটেড, www.bd.org.bd, এবং সেইখানে আপনার ডেডিকেটেডলি ডিপার্টমেন্ট আছে তিনটা ডিপার্টমেন্টের আমি নাম বলি। একটা ডিপার্টমেন্টের নাম হচ্ছে SME and special programme department, তাদের সার্কুলার আছে। আরেকটা ডিপার্টমেন্ট নাম বলি সাস্টেনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্ট, যেখানে আমি 10 বছর লিড করেছি। আরেকটা হচ্ছে আছে আপনার ক্রেডিট গ্যারান্টি ডিপার্টমেন্ট, নতুন হয়েছে। সো এই তিনটা ডিপার্টমেন্ট যদি আপনি দেখেন, তার যে কনসার্ন সার্কুলারগুলো, সেখানে বলা আছে যে আপনি কোল্যাটারাল ফ্রি লোন পাবেন, আপনি পার্সোনাল গ্যারান্টিবিহীন লোনও পেতে পারেন, কারণ সেখানে আপনার পার্সোনাল গ্যারান্টি দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের এসএমই অ্যান্ড স্পেশাল প্রোগ্রাম ডিপার্টমেন্টে ক্রেডিট গ্যারান্টি স্কিম রয়েছে। সেখানে কিভাবে আপনি লোনটা পাবেন? 12%, 14%, 15%, 20%, 22%, 7%-এ আপনি লোনটা পাবেন। 7%-এ লোন পাবেন without collateral, without personal guarantee পাবেন 7%-এ। ব্যাংক কি করবে? ব্যাংক হচ্ছে 3%-এ বাংলাদেশ ব্যাংক থেকে রিফাইন্যান্স দেবে, আর ব্যাংক দেবে হচ্ছে 7%। এইটা গেল একটা। সেকেন্ডলি, যেটা যদি আমরা গ্রিন ফান্ডের কথা বলি, সাস্টেনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্টের, সেখানে as many as 94 green products projects initiatives belong to 14 green categories. তার মধ্যে 41 থেকে 46 পর্যন্ত এই পাঁচটা ছয়টা প্রোডাক্ট হচ্ছে ডেডিকেটেডলি ফর প্লাস্টিকের যত ধরনের আপনার সাবসেক্টরস আছে তাদেরকে ফ্যাসিলিটেট করার জন্য। এবং এখানে আমি একটা বলি যে বাংলাদেশ ব্যাংকের একটা লো কস্ট ফান্ডিং অ্যারেঞ্জমেন্ট আছে। একটা হচ্ছে যেমন এসএমইর আছে রিফাইন্যান্স ফ্যাসিলিটি 7%, আর ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক থেকে রিফাইন্যান্স ক্লেম করবে 3%। আরেকটা হচ্ছে সাস্টেনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা environment friendly green products projects initiative, 1000 কোটি টাকার একটা রিফাইন্যান্স স্কিম আছে। সেইখানে আপনি ব্যাংকগুলো থেকে পাবেন হচ্ছে বা আর্থিক প্রতিষ্ঠান থেকে আপনি পাবেন হচ্ছে 5%, 5%-এ লোন পাবেন এবং ব্যাংকগুলো 1%-এ বাংলাদেশ ব্যাংক থেকে রিফাইন্যান্স ক্লেম করে তার 4% মার্জিন থাকবে। এবারে প্রশ্ন আসে যে এসএমইর যে লোনটা আছে সেখানে আপনি শুধু যে কোল্যাটারাল ফ্রি বা পার্সোনাল গ্যারান্টি লোন পাবেন তা নয়, ব্যাংকগুলো কিন্তু আপনাকে মোটিভেট করার জন্য বাংলাদেশ ব্যাংক তাকে প্রি ফাইন্যান্স, মানে আগে ফাইন্যান্স দিয়ে দিবে, তারপরে ব্যাংক ফাইন্যান্স করবে, সেই অ্যারেঞ্জমেন্টও আছে এবং রেটটা ঠিক এইরকম। আরেকটা কথা বলি যে একটা প্রজেক্ট যদি 10 কোটি টাকার হয় তাহলে ব্যাংক আপনাকে কতটুকু পর্যন্ত লোন দিতে পারে? যে ডেফিনেশন আপনি বিলং করেন আপনি 7 কোটি টাকা পর্যন্ত লোন পাবেন, because date equity রেশিওটা হচ্ছে 70-30। তো আপনি 7 কোটি টাকা পর্যন্ত পাবেন এবং ব্যাংক আপনাকে 5% চার্জ করবে, অথবা ওই এসএমইর আওতায় 7% চার্জ করবে, আর আপনি ব্যাংকগুলো আপনার ইকুইটি হবে 30%। এই সুবিধাটা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে now questions to collateral and personal guarantee. দেখবেন যে এসএমই যে পার্সোনাল গ্যারান্টি স্কিম যেটা ছিল, এখন ক্রেডিট গ্যারান্টি ডিপার্টমেন্টের একটা ডেডিকেটেড পার্সোনাল গ্যারান্টি আছে, যেখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক আপনার কয়েকটা সিলেক্টেড ব্যাংকের সাথে কিন্তু they can reach an agreement, tied up teamed up হতে পারে, যে যে ব্যাংকগুলো এইদিকে প্যাশনেট আছে এরকম 10-12টা ব্যাংকের সাথে বাংলাদেশ ব্যাংকের একটা, এটাকে বলা হচ্ছে পিএফআই এগ্রিমেন্ট, অর্থাৎ participating financial institutions agreement, PFI। এবং সেই এগ্রিমেন্টের আওতায় সে তার সমস্ত যে ক্লায়েন্টগুলো আছে যারা নন উইলফুল ডিফল্টার, তাদের জন্য একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় সেই ব্যাংকগুলো। তাহলে পরে বাংলাদেশ ব্যাংক ওই সমস্ত ক্লায়েন্টের হয়ে ওই ব্যাংকগুলোকে পার্সোনাল গ্যারান্টি দেয়। কিন্তু আমরা কতজন জানি এটা? আমাদের এখানে ইনফরমেশন গ্যাপটা আছে। তো এইটা গেল একটা জিনিস। এরপরে প্রশ্ন চলে আসে যে প্লাস্টিক হচ্ছে যে ওয়েস্টটা, that is not a curse, that is a wealth. এই ওয়েস্ট is wealth. এবং এই প্লাস্টিকের যে সম্ভাবনাটা যেটাকে আপনি Recycling করবেন, সেটা আগেই বলেছেন যে যারা শামীম আহমেদ উনি বলেছেন যে আপনার এটা কিন্তু ওয়েলথে আরো কতগুলো সেক্টরকে ফ্যাসিলিটেট করার জন্য আছে। সো প্লাস্টিককে আপনি বন্ধ করবেন না, রাদার আমাদের ডিজি মহোদয় উনি বলে গেছেন যে এটাকে স্লোলি ফেজ আউট করতে হবে এবং এটার সঙ্গে সম্পর্কিত যত জায়গায় কনস্ট্রেন্টস গুলো আছে সেইখানে অপরচুনিটিস গুলো তৈরি করতে হবে। অর্থাৎ we must make the challenges, transform the challenges into opportunities. আমাদের গ্রিন ট্যাক্সোনমিতে বলা আছে greening the polluting industries. Greening the polluting industry যদি থাকে তাহলে প্লাস্টিকের সেখানে উজ্জ্বল সম্ভাবনা যে প্লাস্টিককে যদি Recycling এর আওতায় যদি যতটুকু it demands, that it demands, সেইখানে অত্যন্ত অপর্যাপ্ত আছে। ব্যাংক কিন্তু আপনার ফান্ড নিয়ে বসে আছে, লোন নিয়ে বসে আছে, কিন্তু আপনি লোন নিতে পারেন না। কেন? Because আপনার ভিতরে ইনফরমেশন গ্যাপ আছে অন্টারপ্রেনার যারা। আরেকটা জিনিস আছে যে আমাদের একটা dedicated database, structure database is missing. সেখানে আমাদের যে এসএমই ফাউন্ডেশন আছে তারা ইচ্ছে করলে এসএমই অন্টারপ্রেনারদের জন্য একটা ডেডিকেটেড ডাটাবেস করতে পারেন। বাংলাদেশ ব্যাংকের যে SME and special programs department আছে তারা একটা ডেডিকেটেড ডাটাবেস করতে পারেন ন্যাশন ওয়াইড। এবং আমাদের যে এসএমই, আমাদের যে এই অ্যাসোসিয়েশন আছে ওনারাও কিন্তু ওনাদের মেম্বারদের নিয়ে একটা ডাটাবেস প্লাস এটা যে টেকনিক্যাল সার্ভিস প্রোভাইডার্স এবং সুপারভাইজার এদেরও একটা কিন্তু টেকনিক্যাল যারা সাপোর্ট দেবেন তাদেরও একটা ডেটাবেস থাকতে পারে। সো that coordination, collaboration এবং what I could say যে কোঅর্ডিনেশন, এইটার মাধ্যমে কিন্তু এটা ক্লিক করতে পারে। এবং এখানে আরেকটা বড় ব্যাপার আছে, এখানে এমন একটা জিনিস যে এখানে একটা অর্গানাইজেশন যদি এগিয়ে আসে তাহলে এটা কিন্তু হবে না। সেই জন্য আমাদের এখানে যে সিটি কর্পোরেশন আছে, এটা বিশাল হাব সিটি কর্পোরেশন, আমাদের যে জিআর মিনিস্ট্রি আছে সেটা, তারপরে আমাদের যে অ্যাসোসিয়েশন আছে সেটা, এবং আমাদের যে কিছুগুলো ইনক্লাইন্ড ব্যাংকস আছে তারা, এনারা যদি এবং একটা ট্রাইপার্টির বা ফোর পার্টির এগ্রিমেন্টের মধ্যে যে আমরা এই অন্টারপ্রেনার্সগুলোকে এই ব্যাংকের মাধ্যমে ফ্যাসিলিটেট করতে চাই, তাহলেও কিন্তু ব্যাংকগুলো অনেক কমফোর্টেবল হয়। যখন ব্যাংকগুলো আপনার কাছে, আপনি ব্যাংকের কাছে যান, আপনাকে চিন্তা করতে হবে banks need to be sustainable. এখানে একটা সাস্টেনেবল প্রজেক্ট হইতে হবে, একটা ব্যাংকেবল প্রজেক্ট হইতে হবে। আমি একটা যদি ব্যাংক থেকে আপনি আসেন যদি আমার কাছে, আমি যদি সাস্টেনেবল না হই, how could I make your project sustainable? সেটা তো চিন্তা করতে হবে। তাহলে মানে আমাকে যদি সাস্টেনেবল করতে হয় তাহলে আমাকে আপনার দিতে হবে সেই স্ট্রাকচার ডেটাবেসে, not that Rahima Afroz, হ্যাঁ, বুটিক বাটিক করে মোহাম্মদপুরে থাকে, that is not a database. একটা বই আছে কিন্তু 300টা এসএমই, এই বই দিয়ে কিন্তু ব্যাংকের কিছু হবে না। আপনার ডেটাবেস হতে হবে তার credentials, credit history, network, capability, তার এক্সপেরিয়েন্স, তার এর আগে সে কি কি করে আসছে, এরকম করে যদি পাওয়া যায় তাহলে কিন্তু ব্যাংক আপনাকে কখনোই বলবে না যে আপনি পার্সোনাল গ্যারান্টি দেন, আপনি কোল্যাটারাল দেন, because personal গ্যারান্টির ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিজে টেক ওভার করেছে এই সমস্ত ভালো ভালো ক্লায়েন্টের জন্য। তো কেন ব্যাংক এটা করবে? এটা তো বাংলাদেশ ব্যাংক তো গ্যারান্টি পাচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে। আর কাজগুলোর ব্যাপারটা হবে যে কোনো যদি ওয়ার্ক অর্ডার থেকে সিটি কর্পোরেশনের বা এলজিআরডি মিনিস্ট্রি ওয়ার্ক অর্ডার, তো সেখানে তো আপনার কোলাটারালের তো প্রশ্নই নাই, because those are the আপনার sovereign guarantee, those are the national organizations guarantee. So ওইটাই তো হচ্ছে আপনার হচ্ছে কোলাটারাল ফ্রি লোনের ব্যবস্থা করছে। বিষয়টা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের যে ব্যাংকেবল প্রজেক্টগুলো, আরেকটা প্রবলেম আছে ডকুমেন্টেশন। সবাই বলে যে ব্যাংক এইটা চাই ওইটা চাই, আরে বাবা ব্যাংক এইটা চাই ওইটা চাই, সেইটাতে তো আপনি একবারই তো দিতে হবে আপনাকে, কারণ ব্যাংক যেটা চাইবে সেই জিনিসটা আপনি পারছেন না করতে। তাহলে আপনি এক্সপার্টিস গ্রুপ আছে, সাপোর্টিং গ্রুপ আছে, তাদেরকে সামান্য একটু পয়সা দেন না, দিলে পরে ওনাদের এমপিসি অনেক হাই, আপনার কাছে 500 টাকার দাম, সেটা তার কাছে 5000 টাকার সমান, তাহলে তাকে সামান্য কিছু টাকা দিলে সে কিন্তু আপনার ডকুমেন্টেশন করে দিবে। সো আমি দুটো জিনিস বলবো, একটা হচ্ছে আমাদের স্ট্রাকচার ডাটাবেস দরকার, কারা করে দেবে, who are those supporting agents, সেটা আমার জানতে হবে। আরেকটা জিনিস যেটা আমার কি কি ফ্যাসিলিটিস অবারিত আছে, ওপেন আছে, সেটা আমার জানতে হবে, যাতে আমার ভিতরে কোনো ইনফরমেশন না থাকে। I can avail any of the opportunity. এইটা একটা। আরেকটা বিষয় যেটা জানতে হবে যে আমার অ্যাসোসিয়েশনের একটা ভূমিকা আছে, যে আমার those who are my members, তাদেরকে আমি ফ্যাসিলিটেট করতে চাই, তাদেরকেও আমি অনেক সময় প্রশ্ন আসে guarantee, association can also give guarantee. এরপর একটা প্রশ্ন আসে যে একটা প্রজেক্ট আমার আছে, মানে আমি একটা মডেল তৈরি করেছি, সেটাকে বলে ম্যাক প্রজেক্ট। ম্যাক মিনস হচ্ছে ম্যানুফ্যাকচারার, এ মিনস হচ্ছে অ্যাগ্রিগেটর, সি মিনস হচ্ছে কালেক্টর। একটা ব্যাংক যখন লোন দিবে তখন কিন্তু ম্যানুফ্যাকচারের প্ল্যান্টকে দিবে, তার কোনো প্রবলেম নাই, সে কিন্তু টু সাম এক্সটেন্ট কিছু এক্সপোজার কমিয়ে অ্যাগ্রিগেটরকেও দিবে। But the most vulnerable groups হচ্ছে আপনার কালেক্টর, কালেক্টরকে কেউ লোন দিতে চায় না। সেই ক্ষেত্রে এমইসি প্রজেক্টের আপনার যে ম্যানুফ্যাকচারিং যে আছে তার বড় শেয়ার থাকবে, এক্সপোজারে কম থাকবে এগ্রিগেটরে, আর সবচেয়ে কম থাকবে কালেক্টরে। কিন্তু সেখানে বলা থাকবে যে ম্যানুফ্যাকচারিং প্রজেক্টের আওতায় তার নামে যদি লোন হয়, সে ম্যানুফ্যাকচারিং একজন রিপ্রেজেন্টেটিভ সে দেখভাল করবে ওই যে তার সাথে সম্পর্কিত আপনার সাপ্লাই চেনে যে কালেক্টর আছে, সেই কালেক্টরকে যেন তার অ্যাসেট কোয়ালিটি যেন কোনোভাবে ডিটেরিওরেট না করে। Because the very time has come, আপনি অ্যাসেট কোয়ালিটি ডিটেরিওরেট করতে পারবেন না। যে অ্যাসেটটা দিবে সেই অ্যাসেটটা যেন এসএমএও না হয়, স্পেশাল মেনশন অ্যাকাউন্ট না হয়, সেটা যেন আপনার ইনট্যাক্ট থাকে তার কোয়ালিটি, সেটা থাকতে হবে। আর আরেকটা জিনিস তো আমাদের মনে থাকতে হবে, আমরা বাধ্য যে 2050-র মধ্যে আমরা নেট জিরো কার্বনের মধ্যে যাব। তাহলে সেটা কিভাবে যাব? হঠাৎ করে চলে যাব? আমাদের অনেক সময় অনেক এগ্রেসিভ অ্যাটেইনমেন্ট টার্গেট আছে, বাট আমরা কিন্তু এই কাজগুলো স্ট্রাকচারালি করছি না, আমরা একটু এলোমেলো ভাবে করছি। আমরা যদি একটা কনসালটেটিভ এক্সস্টিভ একটা প্রজেক্টের আওতায়, এবং এখানে প্রজেক্টের ব্যাপারে একটা কথা বলি, বেশ কিছু প্রজেক্ট হয় সেটা শুরু হয় কিন্তু সেটা শেষ হয়ে যায়, কিন্তু ওই 2 বছর 3 বছরের পরে আর তার কোনো অস্তিত্ব থাকে না। তো বিষয়টা যেটা হচ্ছে লঙ্গার টার্ম ভিশনারি অ্যাপ্রোচ দরকার, not for 2 years, 3 years, but for 20 years, but for 50 years, এটা একটা সাস্টেনেবিলিটি থাকতে হবে। এবং এই প্রজেক্টটা যদি চলে যায়, তাহলে এই প্রজেক্টটাকে গোহেড করার জন্য the rest of the persons who are concerned, they need to carry out that project. আমরা সারা জীবন ধরে we are talking, কথা বলছি, এবং ইহকাল জুড়ে আমরা কথাই বলি, বাট আমাদের ইমপ্লিমেন্টেশন পরকাল ছাড়া হবে না। তো এইটা হইতে হবে তখনই যদি আমরা স্ট্র্যাটেজিক্যালি আমাদের যে সাস্টেনেবিলিটি স্ট্র্যাটেজি প্ল্যান এবং যদি আমরা সাস্টেনেবল ফাইন্যান্স স্ট্র্যাটেজি প্রত্যেকটা ব্যাংকের জন্য এখন কম্পালসারি করে দিচ্ছি। এই জিনিসগুলো আমি ব্যাংকগুলোকে পড়াই যে এইটা, কিন্তু পড়াইলে কি হবে, তারা বলে তোমার ফান্ড আছে, আমাদের তো আসে না, লোক আসে না। তো লোক আসবে কেন? You got be proactive. ওই যে আমাদের ডিজি মহোদয় বলেছেন রিঅ্যাক্টিভ না প্রোঅ্যাক্টিভ। সো কিছু 61টা ব্যাংকের মধ্যে আমি বলতে পারি 8 থেকে 10টা ব্যাংক ইনক্লাইন্ড আছে। কোথায় পাবেন? বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে সাস্টেনেবিলিটি রেটিং মেথোডোলজি, এটা আমি করেছিলাম। সাস্টেনেবিলিটি রেটিং মেথোডোলজি সারা একটা ব্যাংকের সারা বছরের পারফরমেন্স দেখে দেখবেন যে প্রতি বছর 10টা টপ ব্যাংক, টপ 10 ব্যাংকস এবং অথবা 7টা টপ 10 ব্যাংকস, 5 বা 3টা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, এরকমভাবে আপনি 20-30টা ব্যাংক পেয়ে যাবেন, যাদের থেকে আপনি প্রায়োরিটি প্রায়োরিটি করে ব্যাংককে সিলেক্ট করতে পারবেন যে এই ব্যাংকগুলো very much inclined and they are ready to finance you. তাকে শুধু আপনার ডকুমেন্টেশনটা ঠিক করে দিতে হবে, সেই ডকুমেন্টেশনটা কিছু সাপোর্টিং এজেন্ট আপনার করে দেবে, কিছু পয়সা আপনার সামান্য ব্যয় করতে হবে। কাজেই আমি মনে করি যে থিংস আর পজিটিভ, নেগেটিভ কোনো কিছু চিন্তা করার কোনো অবকাশ নাই। এবং গ্রিন ব্যাংকিং এ এটা হইতেই পারে না। যেখানে পলিউশন নিয়ে একটা সমস্যা হচ্ছে সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারি না। আর মাইন্ডসেটটা একটা বড় ব্যাপার যে আমাদের নিজের মাইন্ডসেট করতে পারবো, আমরা অন্যের সমালোচনা করি, সেলফ ক্রিটিসিজম আমরা করি না, that has to be done. কিন্তু আজকে যে প্রেজেন্টেশনগুলো হয়েছে খুবই ভালো প্রেজেন্টেশন, এখানে শেখানোর কিছু আছে, কিন্তু আমরা পলিসি অনেক কিছু আছে, বাট সেটা প্র্যাকটিসে রূপান্তরিত হচ্ছে না। There is a gap between policy and practice. এই পলিসি প্র্যাকটিসের গ্যাপগুলোর জন্য কে দায়ী? ব্যাংক দায়ী? ব্যাংক তো দায়ী না। কে দায়ী? অন্টারপ্রেনার দায়ী? অন্টারপ্রেনার দায়ী না। কিন্তু এই অন্টারপ্রেনারের সাথে ব্যাংকের যে একটা ব্রিজিং করে দিতে হবে, সেটার জন্য মানে অ্যাসোসিয়েশন একটা ভালো ভূমিকা রাখতে পারে, যেহেতু অ্যাসোসিয়েশনের মেম্বার হচ্ছে তাদেরই হচ্ছে ওয়ার্কফোর্স, তাদেরই শক্তি। এবং সেখানে আপনার অ্যাসোসিয়েট অনেক সময় দেখা যায় গভর্নমেন্ট অফিসিয়াল তারাও একটুখানি তাদের অনেক ধরনের লিমিটেশন থাকতে পারে, বাট যদি অ্যাসোসিয়েশন থেকে তারা ঠিকভাবে ডিমান্ডটা পেতে পারে, আমি মনে করি যে বাংলাদেশে সবারই একটা মোটামুটি একটা গ্রিন অ্যাটিটিউড আছে এবং সবাই কন্ট্রিবিউট করতে চায়। এবং এখানে আমি আরেকটু বলে গেছি, কর্ডেটকে ধন্যবাদ দিই আজকে করার জন্য, কিন্তু কর্ডেট এটা করতে যদি পারতো যে এখানে সেন্ট্রাল ব্যাংক আসলো, এখানে দুই একটা ব্যাংক আসলো, তাহলে কিন্তু যাদেরকে নিয়ে ফাইন্যান্সের প্রবলেম হচ্ছে সেই তার জবাবদিহিটা পাওয়া যাচ্ছে না। আজকে একজন অন্টারপ্রেনার ওখানে বলবে আমার এই সমস্যা হচ্ছে, তখন এই ব্যাংক বলবে যে আপনার কি সমস্যা হচ্ছে বলেন, সামনাসামনি একেবারে এই আর্গুমেন্ট করে আমরা এটা করতে পারতাম। তো আমি মনে করি এই ধরনের অর্গানাইজ মানে খুব সুন্দর, কিন্তু তাও এটা বেশি মোর ইফেক্টিভ হবে যদি যারা যারা স্টেক হোল্ডার্স আছে, they need to be present here, they need to participate and contribute. Thank you so much for giving me the floor.
Thank you very much.
Thank you.
আসলে আমরা যদি আরো